আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমাদের দেশে বর্তমান নির্বাচন আর সংস্কার এই শব্দ দুইটা খুবই জনপ্রিয় শব্দ। এই শব্দের আড়ালে আরও একটা শব্দ সেটা আড়াল হয়ে যাচ্ছে, যেটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেই শব্দটার কারণে আজকে নির্বাচন আর এই সংস্কার, যার কারণে এই কথা দুইটা আজকে জনপ্রিয়তা পাইছে, সেই শব্দটা, সেই কারণটা আজকে আমাদের সবার আড়ালে চলে যাচ্ছে, আমরা তাকে আড়াল করে দিচ্ছি। আজকে এই নির্বাচনের কথা আপনি বলতে পারতেন না, গত সতেরো বছর যাবৎ আপনারা কেউ নির্বাচনের কথা বলতে পারেন নাই। আমি ব্যক্তিগতভাবে আমার নিজের ভোটটাও আমি দিতে পারি নাই। সেদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ছিল না। সংস্কার তো দূরের কথা, সংস্কারের প্রশ্নই আসে না। আজকে সেই বিপ্লব, যে শব্দটার কারণে আজকে আমরা এই নির্বাচন আর সংস্কার এইটা নিয়ে মাথা মাতামাতি করতেছি, ক্ষমতার ক্ষমতা পাওয়ার জন্য আমরা আজকে সেই বিপ্লবকে ভুলে যাচ্ছি। ভাই, বিপ্লব কখনো মরে না, বিপ্লব আজীবন বেঁচে থাকে, আর সেটা নিজেদেরকে বাঁচিয়ে রাখতে হয়। একটা দেশ একটা দেশ যখন ক্রান্তিকালীন সময় পার করে, একটা দেশ যখন মানে দেশের অস্তিত্ব বিলীন হয়ে যায়, তখন কিন্তু এই বিপ্লবের উদ্ভব হয়। এই বিপ্লব কিন্তু নীরব থাকে, যখনই প্রয়োজন হয় দেশের স্বার্থে তখনই বিপ্লব জ্বলে ওঠে। যেমন আমাদের দেশে মানুষের মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের ভোট অধিকার, মানুষের যাবতীয় অধিকার সব কিছু থেকে যখন মানুষ বঞ্চিত হচ্ছিল, তখন কিন্তু এই বিপ্লব চলে আসছে আমাদের সবার সামনে। আর এই বিপ্লবকে যারা নিয়ে এসেছে, যারা সফল করেছে, তারা সবাই আজকে অবহেলার পাত্র হয়ে গেছে। ভাই, এভাবেই কিন্তু বিপ্লব, একটা দেশের বিপ্লব মরে যায়। আর যখনই একটা দেশের বিপ্লব মরে যাবে, তখন কিন্তু ওই দেশের অস্তিত্ব আর থাকবে না। আর যারাই ক্ষমতায় থাকে তারা সবসময় এই বিপ্লবকে দাবিয়ে রাখার চেষ্টা করে। যারা ক্ষমতায় আসে তারা সবসময় বিপ্লবকে মেরে ফেলার চেষ্টা করে। এই বিপ্লব যদি না থাকে তাহলে ওই দেশের অস্তিত্ব থাকবে না, ওই দেশের সব মানুষের অধিকার বঞ্চিত হয়ে যাবে। আজকে দেখেন আমরা গলা ফাটাচ্ছি কিসের জন্য? নির্বাচনের জন্য, সংস্কারের জন্য। কিন্তু সর্বপ্রথম সর্বপ্রথম যারা এই নির্বাচন আর এই সংস্কার এই দুইটা শব্দ সামনে এনে দিয়েছে, আগে এদের সংস্কার করা, যাদের মাধ্যমে আজকে আমরা এই সুন্দর একটা বাংলাদেশ পেয়েছি, আমরা তাদের সর্বপ্রথম তাদের চিকিৎসা এবং তাদের সুন্দর জীবন নিশ্চিত করা আমাদের সর্বপ্রথম উচিত ছিল। আমাদের সর্বপ্রথম এই স্লোগানটা নিয়ে সবার সামনে এগিয়ে আসা উচিত ছিল।
যে যারা আজকে আমাদের এই সুন্দর একটা বাংলাদেশকে উপহার দিয়েছে, তাদের সুন্দর জীবন নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমরা নির্বাচন, সংস্কার এইগুলো কোনো কিছুতেই আমরা এগোবো না। আগে এই সমস্ত মানুষের জীবন মানকে আমরা নিশ্চিত করব। আজকে এই বিপ্লবী যারা এই বিপ্লবটা করেছে, যারা এই বিপ্লবটা ঘটিয়েছে, বাংলাদেশকে যারা রক্ষা করেছে, আজকে তাদের জীবন কত দুর্বিষহ কাটাচ্ছে, তারা চিকিৎসার অভাবে অনেকে মারা যাচ্ছে। আজকে তাদের ঘাড়ে ভর দিয়েই তো এই সুন্দর একটা বাংলাদেশ আপনারা উপহার পেয়েছেন। আপনাদের কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আপনারা বড় বড় চেয়ারে বসে আছেন, এই চেয়ারটা তারা অর্জন করে দিয়েছে। বিলাসবহুল ফ্ল্যাটে থাকছেন, বউ ছেলে মেয়ে অনেক আরামায়েশ করতেছেন, কোটি কোটি টাকার গাড়ি চড়তেছেন। আজকে এই সবগুলো অর্জন করে দিয়েছে যারা, তাদেরকে তাদেরকে আপনারা ভুলে গিয়েছেন। আজকে তারা মৃত্যু যন্ত্রণা হসপিটালে কাতরাচ্ছে, কেউ বা তার বাড়িতে, কেউ বা বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছে তার তার চিকিৎসার জন্য। ভাই, এভাবে একটা দেশের বিপ্লব টিকে থাকে না, বিপ্লবকে নিজেদের বাঁচিয়ে রাখতে হয়। এইভাবে যদি এই বিপ্লবটা এভাবে যদি মরে যায়, তাহলে সামনে ভবিষ্যতে দেশ যখন এরকম একটা মানে অবস্থা, খারাপ অবস্থার ভিতরে অতিবাহিত করবে, দেশ যখন ক্রান্তিকালীন সময় পার করবে, তখন কিন্তু আর কোনো মানুষ এই বিপ্লবের জন্য এগিয়ে আসবে না। এই বিপ্লবের জন্য কোনো মানুষ আর এগিয়ে আসবে না। যখন দেখবে যে আগে একবার এই ধরনের বিপ্লব ঘটিয়ে যে সমস্ত মানুষ আহত হয়েছিল, তাদের অবহেলা আর অযত্নে তাদের জীবন কেটে যাচ্ছে, এটা ভেবে আর কোনো মানুষ কিন্তু সামনে আর বিপ্লবের জন্য এগিয়ে আসবে না। সো আমি এটা বলতে চাই যে এই নির্বাচন, এই সংস্কার এর আগে সর্বপ্রথম এই সমস্ত বিপ্লবী মানুষ যারা অসুস্থ আছে, যারা মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে, এদের উন্নত জীবন মান নিশ্চিত করে তারপরে আপনারা এই নির্বাচন আর এই সংস্কারের পথ।